হযরত মুসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহর এক মহান নবী। একবার আল্লাহ তার অন্তরে একটি ইচ্ছা জাগালেন। তিনি জানতে চাইলেন, দুনিয়ায় কি এমন কেউ আছে যে তাকে নসিহত উপদেশ দিতে পারে? এমন কেউ আছে যে আল্লাহর কাছে বিনম্র হয়ে চলেছে, যার কাছ থেকে মুসা আলাইহিস সালাম শিখতে পারেন? মুসা আলাইহিস সালাম তখন দোয়া করলেন, হে আল্লাহ, যদি তোমার কোনো বিশেষ বান্দা থাকে যার কাছে তুমি রহমতের জ্ঞান দান করেছ, তাহলে আমাকে তার সাথে দেখা করার সুযোগ করে দাও। আল্লাহর ইশারায় আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ইশারা দিলেন যে, হে মুসা, তুমি ইয়েমেনের অঞ্চলে ওয়াজকুরুনি নামে আমার এক প্রিয় বান্দাকে পাবে। সে আমার এতই নিবেদিত প্রাণ যে তার নাম উচ্চারিত হলে ফেরেশতারা তার জন্য দোয়া করে। তুমি তার সাথে সাক্ষাৎ করো। মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ অনুযায়ী যাত্রা শুরু করলেন। দীর্ঘ পথ পাহাড় দিয়ে ইয়ামেনের উদ্দেশ্যে রওনা করলেন। গ্রামে প্রবেশ করে লোকজনদের কাছে জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে ওয়াজকুরুনি নামে কেউ আছে কি? লোকেরা বলল, হ্যাঁ, তিনি আমাদের মধ্যে একজন দরিদ্র, নীরব কিন্তু নেক বান্দা। তিনি তার মাকে খুব সেবা করেন, খুব কম কথা বলেন, বেশি ইবাদত করেন। অবশেষে মুসা আলাইহিস সালাম ওয়াজকুরুনির ঘরে প্রবেশ করলেন। তিনি দেখলেন এক সাধারণ মানুষ খুব নীরবে মায়ের সেবা করছে এবং একান্তে আল্লাহকে স্মরণ করছে। মুসা আলাইহিস সালাম সালাম দিলেন। ওয়াজকুরুনি সালামের উত্তর ফিরিয়ে দিলেন, কিন্তু চুপ করে রইলেন। কিছুক্ষণ পর জিজ্ঞাসা করলেন, আপনি কে? মুসা আলাইহিস সালাম বললেন, আমি মুসা ইবনে ইমরান, আল্লাহর একজন নবী। ওয়াজকুরুনি বিনম্রভাবে মাথা নত করে বললেন, নবীজি, আপনার আগমনে আমি সম্মানিত, কিন্তু বলুন আপনি আমার কাছে কেন এসেছেন? নসিহতের শর্ত। মুসা আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহর নির্দেশে আপনার কাছে এসেছি। তিনি বলেছেন আপনি তার এক প্রিয় বান্দা, আর আমি আপনার কাছ থেকে কিছু শিক্ষা নিতে চাই। ওয়াজকুরুনি তখন বললেন, হে আল্লাহর নবী, আমি তো আপনার চেয়ে ছোট, আপনি তো কালিমুল্লাহ, যিনি আল্লাহর সাথে সরাসরি কথা বলেছেন। তবুও যেহেতু আল্লাহর হুকুম, আমি আপনাকে কিছু নসিহত করব, তবে এটির শর্ত আছে। মুসা আলাইহিস সালাম বললেন, শর্ত কি? ওয়াজকুরুনি বললেন, শর্ত হলো আপনি আমার কথা শুনবেন এবং সেটাকে মনে রাখবেন, কারণ আমি এমন কিছু বলবো যা আপনার কওমের জন্য উপকারী হবে। মুসা আলাইহিস সালাম রাজি হলেন। ওয়াজকুরুনি বললেন, তাওহীদে দৃঢ় থাকার কথা। আল্লাহ ছাড়া আর কারু কাছে মাথা নত করো না, তিনি এক, তার উপর ভরসা রাখো। মায়ের হক। আমি আমার জীবনের সব থেকে বড় শিক্ষা পেয়েছি মায়ের সেবা থেকে। হে মুসা, জানো, যে ব্যক্তি মায়ের সন্তুষ্টি অর্জন করবে সে আল্লাহর সন্তুষ্টি পাবে। আত্মগরিমা থেকে বাঁচা।
তুমি নবী, আল্লাহ তোমাকে অনেক মর্যাদা দিয়েছেন, কিন্তু কখনো অহংকার করো না। অহংকার করলে জ্ঞান থেকে বঞ্চিত হবে। ধৈর্য ও কৃতজ্ঞতা। মানুষের জীবনে পরীক্ষা আসতেই পারে, কিন্তু ধৈর্য আর কৃতজ্ঞতা বান্দাকেই আল্লাহ ভালোবাসেন। গোপনে ইবাদত। মানুষ দেখুক বা না দেখুক, ইবাদত করো, আল্লাহই একমাত্র সাক্ষী। বিদায়ের মুহূর্ত। হযরত মুসা আলাইহিস সালাম এই নসিহত শুনে অশ্রুসিক্ত হলেন। তিনি বললেন, হে ওয়ায়েজ কুরুনি, তোমার নসিহত আমার অন্তরের আলো ছড়িয়ে দিয়েছে। আমি প্রতিশ্রুতি দিচ্ছি এগুলো আমল করব এবং আমার কওমকে জানাবো। ওয়ায়েজ কুরুনি শান্ত কণ্ঠে বললেন, আমার শর্ত মনে রেখো, কথা যেন কাজের সাথে মিলে যায়। নসিহত শোনার পর মানুষ তা ভুলে যায়, তবে সে লোক পরকালে লাঞ্ছিত হবে। মুসা আলাইহিস সালাম তাকে দোয়া করলেন এবং আবার নিজের কওমের দিকে ফিরে গেলেন। তিনি আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলেন যে তাকে এমন বান্দার সাক্ষাৎ করিয়েছেন যার অন্তর আল্লাহর নূরে ভরা ছিল। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। কথা হবে অন্য ভিডিওতে ইনশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।